হ্যাঁ, ইসলাম আলাইকুম। আমি আতিকুর রহমান, ফাউন্ডার ইএস এন্টারপ্রাইজ। আমার কো ফাউন্ডার হিসেবে কাজ করছেন রিয়াদ হাসান শরণ। আমরা মূলত দুই হাজার সতেরো সাল থেকে একটা বিজনেস রান করার জন্য চেষ্টা করছিলাম। বিজনেসটা রান করানোর জন্য আমরা ট্রেড লাইসেন্স করে ফেলি, আমাদের একটা সিল হয়ে যায়, আমাদের একটা ব্যাংক অ্যাকাউন্ট হয়ে যায়। কিন্তু দুই হাজার সতেরো সাল থেকে আমরা দুই হাজার তেইশ সাল পর্যন্ত বিজনেসটা কোনোভাবে রান করানোর মতো আমাদের কোনো ক্যাপাবিলিটি তৈরি হয়েছিল না, অথবা আমাদের সাহস বলেন, শক্তি বলেন, এ ধরনের কোনো ধরনের একটা স্পিরিট আমাদের ভিতরে আসে নাই। তো এই হিসেবেই আমরা দুই হাজার তেইশ সালে ইএস এন্টারপ্রাইজ নামে একটা প্রতিষ্ঠান দাঁড় করাই। মূলত ইএস এন্টারপ্রাইজ এখন চারটা সেগমেন্ট নিয়ে কাজ করছে। এর মধ্যে আমরা E S construction, E S agro, E S stock and E S I T. আজকে মূলত আমরা ইএস কনস্ট্রাকশন নিয়ে আপনাদের সামনে একটু আলোচনা করব, মূলত আমাদের দক্ষতাটা শেয়ার করার জন্য। আমরা মূলত দুই হাজার তেইশ সালে কনস্ট্রাকশন সেক্টর নিয়ে কাজ করার জন্য একটু চিন্তাভাবনাটাও আগেই ছিল। দুই হাজার তেইশ সালে এসে আমরা ভাবলাম যে আসলে সেক্টরটা নিয়ে কিভাবে একটু কাজ করা যায়। ওই এই হিসেব করে আমরা মূলত একটু ব্রিক্স নিয়ে কাজ করা শুরু করলাম, যেটাকে ইট বলে বাংলা ভাষায়। তো ইটটা আমরা বাই করতাম স্থানীয় বিভিন্ন ধরনের ইট ভাটাগুলো আছে, যেটা ব্রিক ফিল্ড বলে। তো এখান থেকে কালেক্ট করে আমরা লোকাল পর্যায়ে মানে সাপ্লাই দেওয়া একটু ট্রাই করি। তো সেই জায়গা থেকে আমরা আলহামদুলিল্লাহ একটা ভালো সেলিংয়ের পর্যায়ে নিয়ে যাই, যেটা আমাদের স্যাটিসফ্যাকশন ইয়েটা ছিল যে হ্যাঁ, সেক্টরটা নিয়ে কাজ করা যাবে। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত দুই হাজার চব্বিশ সালে এসে আমরা বাংলাদেশের কিছু জায়ান্ট কোম্পানি, যাদের সাথে সাপ্লায়ার হিসেবে একটু ইনলিস্টেড হওয়ার সুযোগ পাই, একটু সাহস হয় আমাদের। দুই হাজার তেইশ সালে ফিফটি থাউজেন্ড টাকা থেকে একটা বিজনেস কীভাবে ওয়ান করোড় অ্যাবভ টার্ন ওভার করে যায়, এটা আসলে কনস্ট্রাকশন সেক্টরে না আসলে আমরা কখনোই বুঝতে পারতাম না। তো আমাদের জায়গা থেকে দুই হাজার চব্বিশটা অত্যন্ত সুন্দরভাবে কেটে গেছে। কনস্ট্রাকশন সেক্টরে আমরা এখনও শিশু পর্যায়ে আছি, তবে অভিজ্ঞতা আমাদের অনেক হয়েছে। আমরা যখন সাপ্লায়ার হিসেবে ইনলিস্টেড হলাম, প্রথমে আমরা ব্রিক্স দিয়ে সাপ্লাইং শুরু করলেও পরবর্তীতে এটা স্যান্ড, থাই অ্যালুমিনিয়ামের গ্লাস সেক্টর নিয়ে আমরা মূলত কাজ করি। বগুড়া, রংপুর, রাজশাহী চারটা প্রজেক্টে আমাদের সাপ্লাই দেওয়ার মতো সুযোগ হয়। তো এর মধ্যে দিয়ে আমরা অনেক অভিজ্ঞতা অর্জন করে ফেলছি। দুই হাজার চব্বিশের শেষের দিকে এসে আমরা লোকাল পর্যায়ের একটা কাজ পেয়ে যাই, যেটার ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর নয়টা ইউনিট আমরা কমপ্লিট করে ফেলছি। দুই হাজার পঁচিশে এসে আমরা ওইটারই তিনতলার আরও কয়েকটা ইউনিট সম্পূর্ণ করি, যেটা মূলত দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালের মধ্যে চোদ্দোটা লোকাল পর্যায়ের ইউনিট আমরা হ্যান্ড ওভার করছি কাস্টমার কাছে। তো এর মধ্যে আমরা ম্যান পাওয়ারের একটা বিষয় শিখে যাই। কনস্ট্রাকশন সেক্টরের ম্যান পাওয়ারটা কতটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, অত্যন্ত জটিল একটা বিষয়। এখানে আসলে প্রত্যেকটা সেগমেন্টে আমাদেরকে অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাইতে হয়েছে। আমরা সিভিলের লোকজনের সাথে কাজ করছি, আমরা ইলেকট্রিকের লোকজনের সাথে কাজ করছি, আমরা প্লাম্বিং, অর্থাৎ এভরিথিং কনস্ট্রাকশনের ম্যান পাওয়ারের এভরিথিং সেক্টর নিয়ে আমাদের একটু অভিজ্ঞতা হয়েছে। আমরা চেষ্টা করছি আমরা সাপ্লাইয়ের ম্যাটেরিয়াল সাপ্লাইয়ের দিক থেকে এভরি ম্যাটেরিয়াল, কনস্ট্রাকশনের এভরি ম্যাটেরিয়াল আমরা সাপ্লাই দিতে পারবো। কনস্ট্রাকশন সেক্টরের আমরা আলহামদুলিল্লাহ দুই হাজার পঁচিশে এসে সরকারি ইজিবিতে ইনলিস্টেড হওয়ার মতো আমাদের একটা সক্ষমতা তৈরি হয়েছে। তো এই প্রক্রিয়াগুলো আসলে একটা অভিজ্ঞতা, একটা লার্নিংয়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। এই অভিজ্ঞতাটা আমরা আসলে আমাদের এই জীবনের সাথে জড়িত হয়ে গেছে। যদিও মূলত আমরা সিভিল ব্যাকগ্রাউন্ড থেকে উঠে আসা, আমি একটা ব্যাংক জবের সাথে রিলেটেড, পাশাপাশি বিজনেসটা করার একটা অভিলাষ ছিলই। চেষ্টা করছি বিজনেসটাকে রান করে নিয়ে যাওয়ার। আমার কোফাউন্ডার রিয়াদ হাসান শরণ, ও যদি পাশে না থাকতো এটা আসলে আমার একার পক্ষে কোনোভাবেই সম্ভব হইতো না। আমরা দুজনে মিলে আলহামদুলিল্লাহ কনস্ট্রাকশন সেক্টরটার সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য আমরা চেষ্টা করছি। সামনের দিনগুলোর জন্য আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মনে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।